এই কারণেই আল্লাহর রাসূল নামাজ পড়াইতে বলতেন, পড়ানোর সময় নবীজি বলতেন সব সোজা করো, সোজা সোজা করে দাঁড়াও, আর তোমাদের ভিতরে যাদের আকল বুদ্ধি ইলম কালাম ভালো আছে তারা আমার পিছে দাঁড়াও। নবীজি এটা বলতেন। এখন তো ইমামের পিছনের জায়গা দখল করে দাঁড়ায় কোটি টাকার মালিক সভাপতি, জায়নামাজ আগের থেকে বিছায় রাখে, ধাক্কায় সরান যায় না। হ্যাঁ, কিন্তু নবীর নির্দেশনা কি? নবীজির নির্দেশনা হলো তোমাদের মধ্যে যারা ফাহাম সমাজ ভালো, ইলম কালাম ভালো, মসলা মসলি ভালো জানো, এইরকম একজন পেছনে দাঁড়ায় যাও, আমার পিছে জ্ঞানীরা দাঁড়াইবা, আলেমরা দাঁড়াইবা। কারণ যে কোনো সময় ইমামের নামাজ ছাড়া লাগতে পারে, এমন একজন পিছনে লাগবে যে নামাজটাকে শেষ করতে পারবে। নামাজরত হযরত উমর, ছুরির আঘাত হযরত উমরের পেটে। নামাজ শেষ করতে হইব না, ফজরের নামাজ, নামাজের মাঝখানে ছুরির আঘাত হয়েছে। তো উমরের পিছনে আব্দুর রহমান বিন আউফের মতো বড় আলেম দাঁড়ানো আছে। হযরত উমর আস্তে করে বসে পড়লেন আর পেছন থেকে ইশারা করলেন আব্দুর রহমান বিন আউফকে ইমামতি করার জন্য। এখন আব্দুর রহমান বিন আউফের ফিকহি কামাল যদি কম হইত তাইলে উনি বড় সূরা ধরত ফজরের নামাজে, কিন্তু অন্যদিন ফজরের নামাজে বড় পড়া আফজাল। আজকে মুসাল্লার ভেতরে একজন রক্তাক্ত পড়ে গেছে, আজকে বড় কেরাত না ছোট কেরাতে নামাজ শেষ করতে হইব, এই ফাহাম আকলওয়ালা ইমাম লাগবে তো। আব্দুর রহমান বিন আউফ ছোট কেরাত দিয়ে নামাজ শেষ করে ফেলেছে। এ কারণে আল্লাহর রাসূল আহলে ইলমের দাম দিতে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, বন্ধু আপনি সকলকে জানায় দেন, বন্ধু আপনি সকলকে জানায় দেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ বলেন, বন্ধু আপনি জানায় দেন, যে জানে আর যে জানে না এই দুইটা সমান না। যার কাছে মাল আছে সে কোনোদিন যার কাছে ইলম আছে তার চাইতে বেশি দামি হইতে পারে না। কারণ ইলম আলাদা দামি জিনিস, আর ইলমের একটা প্রভাব আছে।
এই কারণেই এমন মানুষকে নামাজের ইমামতি করতে নির্দেশ দেওয়া হয়। ইসলামী নির্দেশ হলো যে তোমাদের ভেতরে বেশি ইলমওয়ালা যে সে নামাজ পড়বে, কারণ যে জানে, যারা জানে, আলেম যারা, তারা আল্লাহর কাছে আলাদা দামি। মুসনাদে আহমদের এক রেওয়ায়াত, আল্লাহর রাসূল বলেন, কোন মানুষ যখন ইলম হাসিল করে, যার সিনার ভেতরে ইলমে দ্বীন আল্লাহ তাআলা জাগা দেয়, সে যদি কবরে যায় তো আল্লাহ তাআলা মাটির নিচের মাখলুক ও মাটিকে আদেশ করতে থাকে, সাবধান, আমার এই বান্দার সিনার ভেতরে ইলম আছে, তার লাশ তোরা খাইস না। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলে, এটা আদেশ করতে থাকে। ইমামে মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি হানাফি মাযহাবের ইমামদের অন্যতম একজন ইমাম, ইমামে মুহাম্মদ, চার ইমামের বড় এক ইমাম। ইলমি কামাল বাচপান থেকে মাত্র সাত সাত দিনে কোরআন শরীফ হিফজ করছে, মাত্র সাত দিন, সাত দিনের ভেতরে কোরআনে কারীমের হিফজ শেষ। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দরসে এসে বসছেন, তো ইমামে আজম বলছেন, হাফেজ না, হাফেজ না, আগে হিফজ করে আসো, পরে ক্লাসে বসো। সাত দিন পরে আসছে, হিফজ কইরা শোনায় আইছি, ইয়াদ আছে, এটা বলতেছে। ব্রেন এরকম। আল্লাহ তাআলা আমাদের আকাবিরদেরকে ইলম সংরক্ষণের জন্য আলাদা ব্রেন আকল দান করছেন, জেহেন যাকাওয়াত আলাদা দান করছেন। আমাদের আকাবিরদের ব্রেনের ভেতরে, যাকাওয়াতের ভেতরে আজীব ক্ষমতা আল্লাহ তাআলা দিচ্ছেন। উম্মতের ভেতরে তো এমন আলেম গেছে যারা নবীর সব ইলম মুখস্থ করছে। যেমন শামসুদ্দিন যাহাবী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে বলা হয়, নবীর কাছে যত ইলম আসছে, সাহাবীরা যা পাইছে, যা দুনিয়াতে নবীজি রেখে গেছে, এই সব ইলম শামসুদ্দিন যাহাবী একাই হাদিস সব বলে দিতে পারবে। আকল, ফাহাম, যাকাওয়াত সব আলী শান।
লক্ষ লক্ষ হাদিস মুখস্থ করে ফেলছে নিজের শক্তিতে না। ওই যে বলছে না আলেম মুনতাখাব, নবুয়ত যেমন মুনতাখাব, আলেম কে হবে আল্লাহর পক্ষ থেকে সে নির্বাচিত। ময়দানে মাহশরে আলেমকে আলাদা আল্লাহ তাআলা আলাদা মর্যাদার আসন দান করবেন। ইমামে মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বড় আলেমের নাম বলা হয়। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির কিতাব পড়ে আকাবিররা বলেছেন, কোরআনের পরে যদি কোনো আসমান থেকে দ্বিতীয় কোনো কিতাব নাজিল আল্লাহ তাআলা মানুষের ভাষায় করতেন, তাহলে ইমাম মুহাম্মদের জবানে আল্লাহ তাআলা কিতাব নাজিল করতেন। ওনার সিয়ারে সগীর, সিয়ারে কবির পড়ার পরে আকাবিররা বলেছেন, ইমামে মুহাম্মদকে আল্লাহ তাআলা ইলমের উঁচু এক সন্ধান করেছেন যে আল্লাহ তাআলা আসমানি কিতাব মানুষের ভাষায় নাজিল করলে মুহাম্মাদের ভাষায় আল্লাহ তাআলা কিতাব নাজিল করতেন। আজব এক ইলমি মাকাম। এই ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হওয়ার পরে ওনার শাগরেদরা স্বপ্নে দেখতেছে। তৎকালীন সময়ের মানুষ ওনাকে অনেকেই স্বপ্নে দেখেছে। স্বপ্নের ভেতরে জিজ্ঞেস করে, ইমাম মুহাম্মদ, আল্লাহর সাথে আপনার সাথে আল্লাহ পাকের মুআমালা কেমন হয়েছে? আল্লাহ আপনার সাথে কি মুআমালা করছেন? ইমাম মুহাম্মদ বলেন, আল্লাহ তাআলা আমার সাথে মুআমালা করছে, আল্লাহ তাআলা আমাকে বলছে, মুহাম্মদ তোমাকে যেহেতু ইলম দান করেছিলাম এ কারণে তোমাকে মাফ করে দিলাম। শুধু ইলমের কারণে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন। এক riwayate আছে আল্লাহর রাসূল বলেন, ইন্নাল্লাহা ইয়াবআসুন নাসা ইয়াউমাল কিয়ামাহ সুম্মা ইউমাইয়িজুল উলামা ফায়াকুলু ইয়া মা'শারাল উলামা ইন্নী লাম আযা ইলমি ফীকুম লিউআযযিবাকুম ইযহাবু ক্বাদ গাফারতু লাকুম। আল্লাহর নবী বলেন, ময়দানে মাহশারে আল্লাহ তাআলা বলবেন, এ আলেম সমাজ, তোমাদের সিনায় আমি ইলম হেফাজত করেছিলাম, তোমরা যেহেতু আমার সিফাত, আমার নূর, ইলমের নূরে তোমরা ধনী হয়েছিলে, এই কারণেই সাধারণ থেকে তোমরা আলাদা হও, ইলমের সম্মানে হিসাব ছাড়া তোমাদের মাফ করে দিলাম। ইলম জাগতিক জ্ঞান আর ইলম এক না। ইলমে দ্বীন ঐশী ইলম যেটা, ঐশী জ্ঞান যেটা, এটার দাম এরকম আলাদা। কারণ ইলমের দ্বারা ইনসানিয়ত পয়দা হয়, ইলমের দ্বারাই মানুষ মানুষ হয়। কোরআন দিয়া মানুষ মানুষ বানায় আল্লাহ তাআলা। আল্লামাল কোরআন খালাকাল ইনসান, মানুষও বানাইছেন, কোরআনও শিখাইছেন। কেন? ইলমের দ্বারা আল্লাহ তাআলা ইনসানকে ইনসান বানাইবেন, এজন্য। এ কারণেই ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করা প্রত্যেক নর নারীর উপরে ফরজ। কিন্তু এটা তো আল্লাহর পক্ষ থেকে বঞ্চিত, সবাই এটা পাবে না। হ্যাঁ, হাসবে জরুরত যতটুকুন অতটুকুন শিখতেছে, তবলিগে যায় শিখলো, ছয় উসুলের তালিম করতে করতে কিছু ইলিম শিখলো, এর দ্বারাও মানুষের দাম বাড়ে। কারণ ইলমের দ্বারায় আল্লাহ পাক সম্পর্কে জানা হয়, আল্লাহ পাকের মারিফত হাসিল হয়। কেউ যখন কাউকে চিনা ফেলায় তখন সে তাকে মানতে বাধ্য হয়।